উদয়পুরের শালগড়ায় ক্ষুদ্র ব্যবসায়ী তপন দেবনাথের বাড়িতে চুরি, সন্দেহভাজন দুই চোরকে গ্রেফতার করেছে পুলিশ। চুরি যাওয়া টাকা উদ্ধার করা হয়েছে। রাজ্যে ইদানিং চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি, সাধারণ মানুষের সঞ্চিত মালামালের নিরাপত্তা নিয়ে বর্তমানে প্রশ্নচিহ্ন। এই অবস্থায় গত রাতে উদয়পুরের শালগড়ায় তপন দেবনাথের বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে চোরের দল এই সবজি ব্যবসায়ী তপন দেবনাথের বাড়িতে হানা দিয়ে নগদ টাকা চুরি করে নিয়ে যায়। বাড়ির মালিক তপনবাবু তৎক্ষণাৎ রাধাকিশোরপুর থানায় অভিযোগ দায়ের করেন। সঙ্গে সঙ্গে ওসি বাবুল দাসের নেতৃত্বে পুলিশ অভিযানে বেরিয়ে পড়ে এবং শালগড়া এলাকায় বাসিন্দা রিয়াজ হোসেন নামে সন্দেহভাজন চোরকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ মূলেই বেরিয়ে আসে অপর শাকিল আক্তারের নাম। পরবর্তীতে পুলিশ ওই শাকিল আক্তারকেও গ্রেপ্তার করে। এই তপন দেবনাথের বাড়ি থেকে 27,850 টাকা চুরি হয়েছে এবং পুরো টাকা উদ্ধার হয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট পুলিশকর্মী।
গতকাল রাতে শালগড়া এলাকার তপন দেবনাথের বাড়ি থেকে তাদের অনুপস্থিতিতে চোরের দল প্রবেশ করে তাদের বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে যায়। তারপর তারা আরকেপুর থানায় কমপ্লেন দেয়। এই বেসিসে আরকেপুর থানায় একটি কেস রেজিস্টার হয় এবং এই কেসের তদন্তক্রমে প্রথমে আমরা শালগড়া তেপানিয়া শালগড়া এলাকার মালু মিয়া রিয়াজ হোসেন তাকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্টের পরে আমরা ইন্টারোগেশনের পরে জানতে পারি রিয়াজের সঙ্গে শাকিন আক্তারও যুক্ত ছিল। তারা দুইজন মিলে টোটাল এই তপন দেবনাথের বাড়ি থেকে 27,850 টাকা তারা চুরি করে এবং এই টাকাগুলি আমরা রিকভার করি এবং সিজ করি এই কেস
গ্রেপ্তার করা হয়েছে কতজন?
দুইজনকে অ্যারেস্ট করা হয়।
কত টাকা উদ্ধার হয়েছে তাদের কাছ থেকে?
টোটাল 27,000।
সোমবার ধৃত সন্দেহভাজন এই দুই চোরকে আদালতে সোপর্দ করা হয়েছে। তপন দেবনাথের বাড়িতে এই চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে পুলিশের তৎপরতায় সন্দেহভাজন দুই চোর ধরা পড়ায় জনসাধারণের মনে অনেকটাই স্বস্তি। Bureau report, News Vanguard.